নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. আজকে জুন মাস কেমন যেতে পারে সে সম্পর্কে থাকছে আলোচনা। আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি বা যে লগ্ন থাকছে সেটি হচ্ছে কর্কট। কর্কট জলরাশি, চন্দ্র প্রভাবিত একটি রাশি। যাদের কর্কট রাশি তাদের জন্য যেমন এই ফল, যাদের অন্য যে কোনো রাশি কিন্তু লগ্নটি যদি হয় কর্কট, তাদের সঙ্গেও কিন্তু এই ফলের অনেক মিল পাবেন। যারা আজকে নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। পরিবর্তনের মাস জুন। আপনারা জানেন বেশ কিছু প্ল্যানেটের অবস্থান বা গোচর পরিবর্তন হয়েছে। মার্চ মাসে শনিদেব চলে এসেছেন আপনাদের সাপেক্ষে নবম স্থানে, ভাগ্যস্থানে। দ্বাদশে দেবগুরু বৃহস্পতির অবস্থান, দ্বিতীয় চলে এসেছেন কেতুদেব এবং অতি অবশ্যই অষ্টমে রাহু। দেখুন, প্লাস পয়েন্ট কি জানেন তো, মাসের শুরুতে 7 তারিখ পর্যন্ত আপনাদের যোগকারী গ্রহ মঙ্গল, তিনি কিন্তু রাশি তথা লগ্নেই উপস্থিত থাকছেন। তারপরে তার গোচর পরিবর্তন হচ্ছে, হয়ে চলে যাচ্ছেন দ্বিতীয়। তো কর্কটের যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে হেলথ। হেলথ নিয়ে এই মাসে কিন্তু খুব বড় সড় চিন্তার কারণ দেখা যাচ্ছে না। যারা কর্কটের মানুষজন ভুগছিলেন তারাও কিন্তু তুলনামূলকভাবে সুস্থতা দিকে যাবেন বা সুস্থ থাকবেন। কর্কটের অনেকেই কিন্তু পেটের সমস্যায় ভুগছিলেন, ব্যথা যন্ত্রণায় ভুগছিলেন, মাথার কোনো যন্ত্রণায় ভুগছিলেন। এই প্রকোপগুলো কিন্তু আস্তে আস্তে দেখবেন কমছে। মা বা বাবার স্বাস্থ্য তুলনামূলকভাবে কিন্তু সুস্থতা আশা করা যাচ্ছে। দশমে শুক্র অবস্থান করছেন, চতুর্থপতি এবং একাদশপতি, তার সরাসরি দৃষ্টি থাকছে চতুর্থে। কিন্তু নবম স্থান, যেখান থেকে আমরা গুরুজনের ক্ষেত্র বিচার করি, সেখানে শনিদেবের উপস্থিতি জায়গাটাকে বলবান ডেফিনেটলি করবেন। কিন্তু 7 তারিখের পর থেকে সেখানে মঙ্গলের দৃষ্টি থাকছে। বাবা মা ছাড়া আর যে সমস্ত গুরুজন রয়েছেন তাদের কোনো রকম চোট আঘাত দুর্ঘটনা থেকে একটু সাবধান থাকার কথা কিন্তু বলে রাখবেন।
এইবার চলে আসবো সন্তান ক্ষেত্র। দেখুন, সন্তান ক্ষেত্র হয়তো একটু অবাধ্য হবে বা কোনো রকম স্কিন ডিজিজ তাদের হয়তো খুব ছোটোখাটো কিছু হতে পারে। এই মাসে স্বাস্থ্য নিয়ে, সন্তানের স্বাস্থ্য নিয়ে খুব বেশি উদ্বিগ্ন হওয়ার কিন্তু তেমন কারণ দেখছি না, অন্তত 20-22 তারিখ পর্যন্ত তো বটেই। চলে আসবো অর্থ। যোগকারী গ্রহ মঙ্গল, তিনি দ্বিতীয় অবস্থান করছেন এবং মাসের 15 তারিখ পর্যন্ত দ্বিতীয় পতি যিনি একাদশে অবস্থান করছেন। ফলে 15 তারিখ পর্যন্ত মোটামুটি কিন্তু আর্থিক ভাগ্য বেশ শুভ আশা করা যাচ্ছে। যোগকারী গ্রহ মঙ্গল যখন তিনি দ্বিতীয় অবস্থান করছেন, আপনাদের দশম ঘরের অধিপতি এবং পঞ্চম ঘরের অধিপতি, তো মোটামুটিভাবে আমি ধরে নিতেই পারি বা জ্যোতিষশাস্ত্র বলছে এই মাসে আর্থিক দিকটা কিন্তু মোটামুটি আপনাদের সাপোর্ট দিয়ে দেবে, তেমন চিন্তার কোনো কারণ সেই অর্থে নেই। 15 তারিখের পর থেকে হয়তো খরচটা একটু বাড়তে পারে, কিন্তু ওই আর কি, সেটাকে যদি আপনি একটু নিয়ন্ত্রণ করে নিতে পারেন তাহলে কোনো অসুবিধা হওয়ার কারণ নেই। তো টাকা আসে কোথা থেকে? নাই চাকরি, নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন। সেলফ প্রফেশন ঠিকঠাক, এই নিয়ে তেমন কোনো চিন্তার কারণ দেখা যাচ্ছে না। বরং পঞ্চম পতি যিনি ধনস্থানে চলে আসছেন, বলবো ডেফিনেটলি, এবং তিনি পাওয়ার পেয়ে যাচ্ছেন, তিনি নিচস্থ ভাব ত্যাগ করছেন, ডেফিনেটলি আপনাদের সেলফ প্রফেশনে একটা গ্রোথ বা ডেভেলপমেন্ট সেটা কিন্তু দেখবেন। এই গ্রোথ বা ডেভেলপমেন্ট কিন্তু কোনো কোনো সময় হঠাৎও আসতে পারে। হঠাৎ কোনো যোগাযোগ থেকে কিছু একটা লাভ পেয়ে গেলেন, সেটা হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্র নিয়ে তেমন উদ্বিগ্ন হওয়ার কারণ নেই, বরং যারা চাপের মধ্যে ছিলেন, প্রেশার, শত্রুতা, কলিগদের যূথবদ্ধ শত্রুতা, সেগুলো কিন্তু রিলিজ হয়ে যাচ্ছে। সেগুলো নিয়ে তেমন বাড়াবাড়ি জায়গায় থাকবে না আশা করা যাচ্ছে। কিন্তু সম্পূর্ণ ট্রেসটা কি কর্মক্ষেত্র থেকে চলে গেল? সেটা হয়তো এখনই সম্ভব নয়। কিন্তু যদি বলি 100%-এর মধ্যে 70% রিডিউস হয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে, সেটা কি ভালো নয়, তাই না? এবার চলে আসবো ব্যবসা ক্ষেত্র। দেখুন, ব্যবসার ক্ষেত্র সপ্তমপতি, সেই সপ্তমপতি চলে যাচ্ছেন ভাগ্যস্থানে। ডেফিনেটলি মানে কি, ব্যবসা থেকে আপনাদের উন্নতি দেখাচ্ছে।
ভাগ্যস্থানের অধিপতি যদিও তিনি চলে যাচ্ছেন দ্বাদশ স্থানে, কিন্তু সেখান থেকে ব্যবসার দ্বিতীয় স্থানে অর্থাৎ সপ্তমের দ্বিতীয় তার একটা দৃষ্টি থাকছে। যদিও সেখানে রাহুর অবস্থান থাকছে, হঠাৎ হঠাৎ কিছু খরচ যেমন লেগে থাকবে, তেমন হঠাৎই কিছু প্রাপ্তি যোগও কিন্তু ব্যবসা থেকে নিশ্চিতভাবে থাকছে। এটা একটা পার্ট। প্লাস যেটা অতি অবশ্যই হওয়ার সম্ভাবনা থাকবে, ধীরে হলেও ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটা গ্রোথ থাকবে। খুব স্মুথলি হয়তো জিনিসটা হলো না, একটু হড়কালো, একটু বাধা হলো, কিন্তু দেখবেন একটা কোনো রকম ভাবে একটা স্টেডি উন্নতি কিন্তু আপনারা ফিল করতে পারবেন। চলে আসবো সম্পর্ক কেমন হবে। আত্মীয় পরিজন এই সমস্ত ক্ষেত্রে একটু জটিলতা বাড়ার কিন্তু সম্ভাবনা থাকছে। দ্বিতীয় ক্ষেত্রে রাহু দৃষ্টি, মঙ্গলের উপস্থিতি, সর্বোপরি কেতুর প্রবেশ আত্মীয় স্বজনকে নিয়ে একটু সমস্যা কিন্তু তৈরি হতে পারে। আত্মীয় থেকে শত্রুতা বাড়তে পারে, এদিকটাই একটু সাবধান থাকার প্রয়োজন ডেফিনেটলি থাকছে। এবার চলে আসব দাম্পত্য ক্ষেত্র কেমন থাকবে। দেখুন, দাম্পত্য ক্ষেত্র 7 তারিখ পর্যন্ত তেমন কোনো সমস্যা নেই। তারপরে যখনই মঙ্গল চেঞ্জ হয়ে যাচ্ছেন, মানে গোচর পরিবর্তন হচ্ছে, আপনাদের দ্বিতীয় ক্ষেত্রে যাচ্ছে, তখন সপ্তমপতি শনিদেবের উপরে তার যখন দৃষ্টি পড়ছে, তাদের স্বামী বা স্ত্রীর হেলথ অথবা তাদেরও কোনোভাবে চোট আঘাত দুর্ঘটনার জায়গা থেকে অতি অবশ্যই সাবধান থাকতে হবে। এবার দেখুন, প্রত্যেকটা কর্কট রাশি বা প্রত্যেকটা কর্কট লগ্নের মানুষ কি একই ফল পাবেন? সেটা তো নয়, কারণ প্রত্যেকের ব্যক্তিগত জন্ম ছক আলাদা, প্রত্যেকের দশা অন্তর্দশা আলাদা, প্রত্যেকের এই যে দশার মধ্যে দিয়ে যাচ্ছেন, হয়তো কেউ শুভকর দশার মধ্যে দিয়ে যাচ্ছেন, তিনি ডেফিনেটলি শুভ ফলটাই বেশি পাবেন। তো এইটা নির্ভর করবে, এটা একেবারে একটা সাধারণ প্রেডিকশন, এটা নির্ভর করবে একেবারেই ব্যক্তিগত জন্ম ছকের উপরে। তো সেটা কোনো অভিজ্ঞ কারোর কাছে আপনারা একবার দেখিয়ে নিন কেমন থাকতে পারে বা কেমন যেতে পারে এই যে সময়টা, বিশেষ করে 7 তারিখের পর থেকে সেটা একটু কিন্তু দেখে নেওয়ার প্রয়োজন থাকছে বা একটু সতর্কতার প্রয়োজন থাকছে। এই সময় 7 তারিখের পর থেকে দাম্পত্য সুখ বা শান্তি হঠাৎ হঠাৎ অবনমন হতে পারে। হঠাৎ হয়তো স্বামী স্ত্রীর সঙ্গে একটা দ্বন্দ্বের পরিবেশ তৈরি হয়ে গেল, বা বিষময় কোনো একটা সম্পর্ক তৈরি হয়ে গেল। এইগুলো কিন্তু সাময়িক সাময়িকভাবে হবে। এবার বলবেন ডিভোর্স হয়ে যেতে পারে?
প্রথমেই বলবো সেই রকম কিন্তু কোনো সম্ভাবনা নেই। বা এবার যাদের ব্যক্তিগত জন্মছকে ডিভোর্সের যোগ রয়েছে তাদের ক্ষেত্র আলাদা, সেটা বিচার সাপেক্ষ, কিন্তু স্বাভাবিকভাবেই ডিভোর্স হয়ে যাওয়ার মতো কোনো সম্পর্ক বা সম্ভাবনা নেই। প্রেম ক্ষেত্র মোটামুটি থাকবে, কিন্তু মঙ্গলের উপরে, পঞ্চমপতির উপরে যেহেতু রাহু দৃষ্টি পড়ছে এবং কেতু মঙ্গলের দিকে যাচ্ছে, মঙ্গল কেতুর দিকে আসছেন এবং অত্যন্ত গতিময়ের অবস্থান থাকছে এবং ফায়ারি প্ল্যানেট ফায়ারি ক্ষেত্রে প্রবেশ করছেন, প্রেমও কিন্তু মাঝে মাঝে যথেষ্ট বেগ দেবে। খুব সাবধানের সঙ্গে প্রেমের ক্ষেত্রে চলাটা বাঞ্ছনীয়। এই সময় যদি জীবনে কোনো নতুন প্রেম আসে, খুব সাবধানে এগোবেন। চোখ বন্ধ করে বিশ্বাস করলে কিন্তু ভুল হবে। স্বাস্থ্য হলো, অর্থ হলো, সম্পর্ক হলো, চলে আসবো বিদ্যাক্ষেত্র কেমন যাবে। বিদ্যাক্ষেত্র নিম্নবিদ্যা মোটামুটি স্টেবল দেখাচ্ছে। নিম্নবিদ্যার ক্ষেত্রে মাঝে মাঝে একটু মনটা চঞ্চল হবে, তবে সেটা যে খুব চঞ্চল হবে তার থেকে যে মারাত্মক কিছু পড়াশুনো করবেন না এরকম ব্যাপারটা নয়, কারণ সেখানে বৃহস্পতির দৃষ্টি যেমন থাকছে, রাহুর দৃষ্টিও থাকছে, থাকছে শুক্রের দৃষ্টি। সব কিছু মিলিয়ে মিশিয়ে পজিটিভ ভাইবসটা কিন্তু বেশি আসবে। অর্থাৎ নিম্নবিদ্যা উচ্চ মাধ্যমিক পর্যন্ত যারা পড়াশুনো করেন তারা শুভ ফল পাবেন আশা করা যাচ্ছে। বরং যারা গবেষণাধর্মী কাজের সঙ্গে জড়িত তারা দেখুন একটু কিন্তু সাবধানে থাকতে হবে। অষ্টমে রাহুর প্রবেশ বাধা তৈরি করার সম্ভাবনা থাকছে, কারণ অষ্টম স্থানে রাহুর প্রবেশটা কিন্তু খুব ভালো ফল দেয় না। যারা উচ্চবিদ্যার সঙ্গে জড়িত মাসের প্রথম 7টা দিন তো সুফলই পাবেন, তারপরে কিন্তু একটু সাবধানে। সাবধানে বলতে কিছু কিছু বাধা বিঘ্ন তৈরি হতে পারে। ধরুন আপনারা যে কলেজে পড়েন বা ইউনিভার্সিটিতে পড়েন, ম্যানেজমেন্ট রিলেটেড জায়গা থেকে কিন্তু কোনো রকম সমস্যা তৈরি হতে পারে। তো এই সময়টা একেবারেই মাথা ঠান্ডা রেখে চলার কথাই বলবো। এবং সবচেয়ে বড় কথা কি জানেন তো, আয় লাভ সাফল্যের যিনি অধিপতি শুক্র, তিনি দশমে অর্থাৎ একাদশের দ্বাদশে অবস্থান করছেন ব্যয়স্থানে, যার জন্য সাফল্য যে জায়গাটা সেটা কিন্তু একটু কম আসবে, এটা মেনে নিতে হবে। কিন্তু দেখুন, সবাই তো সত্যি কথা সহ্য করতে পারেন না, সবাই চান যে ভালো ভালো কথা বলবো, কিন্তু দেখুন যেটা সত্যি সেটা তো বলে দেওয়াটাই আমি অন্তত মনে করি সেক্ষেত্রে চলার পথে সুবিধা হয়।
এরপরে যেটা বলবো সেটা হচ্ছে আইন আদালত কোর্ট কাছারি। সার্বিকভাবে আইন আদালত কোর্ট কাছারি নিয়ে খুব যে ভয়ের কোনো কারণ আছে সেটা নয়, কিন্তু নবমে যেহেতু একটা বিষযোগের মতো এফেক্ট আসছে, সে ক্ষেত্রটাই একটু 7 তারিখের পর থেকে কোনো রকম গণ্ডগোলে না জড়ানো ভালো। কিন্তু দ্বাদশ ক্ষেত্রে যেহেতু দেবগুরু বৃহস্পতির অবস্থান থাকছে, দ্বাদশপতির অবস্থান থাকছে, সেটা তুলনামূলকভাবে শুভ বলবো। এবং 15 তারিখ পর্যন্ত রবি তার যোগ্য সহযোগ কিন্তু আপনারা পাবেন। কত তারিখ? 15 তারিখ পর্যন্ত। তারপর থেকে কিন্তু সরকারি ক্ষেত্রের যে সাকসেস সেটা তুলনামূলকভাবে কমতে শুরু করবে। যারা বিদেশে থাকেন তাদের ক্ষেত্রটা বরং শুভ। ভাগ্যবতী দ্বাদশ স্থানে অবস্থান করছেন, যদিও সেটা আপনাদের ষষ্ঠপতিও বটে। তো সেক্ষেত্রে ডেফিনেটলি বলাই যায় যারা বিদেশে অবস্থান করছেন, দ্বাদশপতির সঙ্গে বৃহস্পতির অবস্থান, এক্ষেত্রে আপনাদের শুভ ফল আপনারা ডেফিনেটলি আশা করতে পারেন। অনেক সমস্যার সমাধান এই সময় কিন্তু হবে, অন্তত 15 তারিখ পর্যন্ত। চেষ্টা করলাম একটা আগাম আভাস দেওয়ার জন্য। কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।